লিখনি লিখে যায় কোথায় ভাবে পূর্ণ, আবার শূন্য। স্বার্থ বিঁধিল প্রাণে, কোথায় আপন কোথায় দূরে। নয়ন ভরা স্বার্থ জুড়ে কোথায় নিথর পড়ে। জানার কিছু অজানা ভাব নিজেই রইল দূরে। ঘর অন্তর বাহার মিলে সমালোচনার ঝড় তুলে, অপরাধের ধারা তুলে দোষারোপে ফেলল মোরে। জ্ঞান দানে এই পরিহাস, কোন বিধাতার ওই পরিহাস, কোন ইজারায় দুষল মোরে। স্বার্থে কোথায় বিঁধল তারে, তাই বলে কি নিজের বলে জ্ঞানের ফেলল দূরে। অন্ধকার হতে আলোয় কিনা দায় কি ছিল আমার, লিখনি কোথায় ভাবে পূর্ণ আবার শূন্য।